নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আষাঢ় মাস চলে গিয়ে শ্রাবণ মাস পড়ে গেছে, এখন তালের কোনো রেসিপি বাড়িতে করা হয়নি। তো আজকের হবে তালের লেডিকেনি আর তালের বড়া, দুটো রেসিপি থাকছে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। রান্নাঘরে চলে এসেছি, আর এখন তালগুলো ছাড়িয়ে আগে ছেনে নেব। তাল ছানাটা বড় কাজ, আর নারকেল কোড়া
ভালো সেন্ট বেরোচ্ছে কিন্তু তাল।
একদম মজে গেছে তাল।
এখনকার বাচ্চারা তো তাল খেতে পারে না, তাল খেয়েছি আমরা সবাই ছোটবেলায়।
শুধু শুধু চোষাটা বলো, গলা কিটিয়ে যাবে খানিকক্ষণ পর।
এখন তো কারো এখন তো কারোর বাড়ি বাড়িও তো গাছ নেই। আগে তো প্রায় মানুষের বাড়িতে একটা দুটো করে গাছ ছিল। তালটা ভালো হতে পারে, তাই না?
হুম, ভালো তাল তো, কালো তাল।
না, অনেক অনেক তাল হয়, তিতকুটে হয় বেশি।
কালো তাল তিতো হয় না, লাল তাল তিতো হয়। ছাড়িয়ে গামলায় পড়েছে ভালো, মাটিতে পড়েনি।
বাইরে পড়লে তোমার ফেলে দিতে হতো।
হ্যাঁ,
চতুর্দিকে জল কাদা হয়ে আছে।
আর বর্ষাকাল গেছে, আর দুটো মাস, এই মাসটা আর ভাদ্র মাসটা।
আগের দিনে যেমন সব বাড়ি বাড়ি তাল গাছ ছিল, তাল পাতা কেটে এনে ছেঁচ বাড়িয়ে নেওয়া যেত, গুঁজে গুঁজে দিলে ও এক হাত করে বেড়ে যেত। কিন্তু সেই পজিশন নেই তো এখন। মনে আছে গ্রামের আগের ছেঁচে জল পড়লে এরকম গুঁজে গুঁজে দেওয়া হতো ডাঁটা কেটে।
হুম,
আগে যেমন তাল পাতা পাখা বানানো হতো না,
তুমি তো আরো পাঁচ বছর আগে জন্মেছো, তুমি অনেকটা দেখে ফেলেছো,
তুমি খেয়াল করছো না তাই।
আমার মনে পড়ে না।
তালটা বিরাট সেন্ট বেরোচ্ছে কিন্তু আজকে।
আজকেই তো এনেছো, তা কবে সেন্ট বেরোবে বলো?
না, অন্য তাল এত ভালো সেন্ট বেরোয় না, কালারটাও ভালো আছে তালের।
আয়ুষ তালের গোলাপ জামটা খুব পছন্দ করে, ও এমনি কালো মিষ্টি পছন্দ করে। আমাদের বাড়ি যেই আসে লোক কুটুম্ব প্রায় সবাই জেনে গেছে আয়ুষ কালো মিষ্টি পছন্দ করে।
চাষিরা এক সময় বুঝলে, চাষিরা সারা জীবন মোটামুটি মাঠেই থাকে বুঝলে, কখনো ধান কাটে, কখনো ধান রোয়,
হুম, কেন রবি শস্য
তাই না, কখনো ধান তোলে, এই করতে করতে সারা মাস পুরো ওই মাঠে লেগে যায়,
জীবন কেটে। হুম
বছরের পর বছর কাজ থেকেই আছে।
হুম তালগুলো আজকে রেতে ছানবো, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নতুন তো ধার খুব।
তাই
হুম, খুব তাড়াতাড়ি কিন্তু একটা ছানা হয়ে গেল।
হ্যাঁ,
হুম। হ্যাঁ, তুমি বললে দুটো রেসিপি করবে, তালের বড়া আর
হ্যাঁ, তালের গোলাপ জাম করবো লেডিকেনি।
তাহলে ঠিক আছে।
আয়ুষের খুব পছন্দের খাবার।
হ্যাঁ, ওটা ওর খুব পছন্দের।
তোমার হয়েছে
আরে একটা আছে।
একটা?
তালগুলো সব ছানা হয়ে গেছে, এবারে ছেঁকে নেব। তালের নোদাগুলো ছেঁকে নেব।
হুম, কি হবে, গায়ের থেকে বেরোচ্ছে, যেখানে পুঁতবে সেখানে গাছ বেরোবে।
তিন ভাগের এক ভাগ নোদা তুলে রাখবো লেডিকেনি বানানোর জন্য।
পারবে বানাতে?
দেখা যাক।
আর এইগুলো দিয়ে বড়া বানাবো।
তুমি রসগোল্লা বানাতে পারো বাড়িতে?
হুম, নারকেলের এই জলে ভিজিয়ে নিলে এই গুঁড়োগুলো কম পড়ে। এবার নারকেলটা কুড়ে নেব।
ভালো হয়েছে? বাহ, নারকেল কিনে এনে যদি খারাপ বেরোয় তাহলে আরো খুব কষ্ট। আর এখন একটা নিয়ে এসেছি, ওটা যদি খারাপ হতো তোমার কাজ বন্ধ হয়ে যেত।
বড্ড নারকেলের দাম, দুটো নারকেলের চারা এনে বসিয়ে দাও না। নারকেল কুড়ে নিয়েছি, এখন গরম জলে গুঁড়ো দুধটা একটু গুলে নেব, আর একটা গরম জলে সুজি ভিজিয়ে দেব।
আস্তে, পায়ে পড়ে না।
হাফ সুজি গরম জলে ভিজিয়ে দেব, তাই ঝুড়ির ওপর দিয়ে দিচ্ছি, পোকামাকড় থাকলে থেকে যাবে। আর একটু গরম জল লাগবে। দুধটা গরম জলে গুলে নেব। এটা ওই গোলাপ জাম বা লেডিকানি যেটাই বলি, আমরা তো গ্রামের দিকে লেডিকানিই বলি, তো ওটার জন্য দুধটা গুলে রাখলাম, আর বাকি গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দেবো।
এটা তাল বড়া,
তাল বড়া, ময়দা, নারকেল, সুজি, কলা।
কলাগুলো সব দাও, খুব সুন্দর হবে
হুম, কলাগুলো দিলেই তো নরম হয়।
আর টেস্ট বেশি হয়।
মৌরি।
বাড়িতে গৃহপ্রবেশের জন্য যে মিষ্টি আনা হয়েছিল সেই মিষ্টির রস জাল দিয়ে
আর এই মিষ্টিটা তোমাকে কে দিয়েছিল বলো দেন?
এই গৃহপ্রবেশের জন্য মিষ্টি পাঠিয়েছিল মুম্বাই থেকে আমাদের প্রিয় রিনা দিদি ভাই। আমরা ব্যস্ততার মধ্যে কথাটা বলতে ভুলে গেছিলাম, সেজন্য দুঃখিত। এবার সব একসঙ্গে মাখিয়ে নেব।
যেমন বৃষ্টি হচ্ছিল সেই সময় দুজন মানুষ বৃষ্টিতে অনেকে আসতে পারেনি,
সব দিকে গোলমাল হয়ে গেছে। হ্যাঁ,
একটু আধটা তো ভুল হবে কাজ করতে গেলে,
তো আজকে রসগোল্লার রসটা দিতে গিয়ে মনে পড়লো উনি ঠাকুরের উদ্দেশ্যে দিয়েছিলেন, আমাদের বলাটা উচিত ছিল, এটা ভুলই হয়েছে।
ভুল তো অবশ্যই।
দিদিভাই জন্য অনেক কিছু পাঠিয়েছে, পাঠিয়েছিল, তো সেগুলো আমি ভিডিওতে দেখিয়েছিলাম, শুধু এটা মিসিং হয়ে গেছিল আমাদের ব্যস্ততার কারণে।
মিষ্টি কিন্তু আমাদের দেওয়ার উদ্দেশ্য ছিল না,
না, আমরা মিষ্টিটা বাদ রেখেছিলাম, দিদি ফোন করে বললো না মিষ্টিটা করো আমি পাঠাচ্ছি।
পূজার দিনে মিষ্টিটা মানুষের জন্য, সবার মুখে মিষ্টিটা থেকে গেল এই আর কি।
হুম হুম এখন যা সেন্ট বেরোচ্ছে সবকিছু মেশানোর পর,
তালের বড়ার স্বাদ ওই জন্যই তো হয়, এত রকম দেওয়া হয় বলে,
তাল কিনতে পয়সা লাগে না।
কিন্তু আনুষঙ্গিক খরচাটা ভালো।
হ্যাঁ, এটা মাখিয়ে রেডি হয়ে গেছে, শুধু তেলে ভাজলেই হবে। এবার আমি উনুন জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি চিনির শিরাটা বানিয়ে নেব গোলাপ জামের জন্য। গরম জলটাই কড়াই দিয়ে দেব। চিনি, চিনির রস হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, সুজিটা দিয়ে দেবো। সুজিটা ঘিয়ে ভালোভাবে ভেজে নেব। সুজিটা ঘিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, এবার দুধ দিয়ে দেবো। এবার তালের নদাটা দিয়ে দেবো।
কালারটা দারুণ হয়ে যেত। পাখিগুলো কি বলছে? তোমার রান্না ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে?
কি বলছে কি জানি ওরা, ও নিচে দুজন আছে, ওদের ডাকতেছে, ঝগড়া বাঁধাবে।
ওপরে দুটো, নিচে দুটো।
কড়ার গাছ থেকে উঠে উঠে যাচ্ছে। নামিয়ে ঠান্ডা করে নেব।
বাহ, খুব সুন্দর হয়েছে।
হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, এবার এটা ঠেসে নেব। এখনো গরম,
এখনই তো নামালে, ঠান্ডা হবে কোনোদিন?
আর একটু ঠান্ডা হোক।
এরকম থাক, অন্য কাজ করে নাও।
গরম আছে তাও কানার থেকে আস্তে আস্তে বানিয়ে নিই। না তোমার কথা
এসেছে দেখো আবার
গরম আছে না, তুমি পারবে না। কড়াইতে তেল দিয়ে দেবো।
আয়ুষ যাচ্ছে আস্তে আস্তে তোমার দিকে।
হুম,
এটা কি যে? এটা তালের বড়া না গোলাপ জামুন?
একটু ফাটিয়ে নিলে ফুলবে ভালো।
আয়ুষের খাবার রেডি হচ্ছে।
আয় ওখান থ ইটের ওপরে।
মাটিতে।
চাষ করবেন নাকি?
হ্যাঁ, চাষ না, ওই ইয়ে লাগিয়ে রাখি, একটু খাওয়াও যাবে, পুজো পার্বণ হলো, সুপারি
পান গাছ চাষ করবেন?
হ্যাঁ হ্যাঁ,
গাছে সুপারি নাই, একটু পান লাগিয়ে রাখি।
হেভি ফুলছে কিন্তু। দেখো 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 দেখো,
এই গরম আছে বাবু, লেগে যাবে কিন্তু। আর সে মাটি অর্ধেক ধুয়ে চলে গেল জানিস দি। এটা হচ্ছে আমার জ্যাঠামশাইয়ের মেয়ে, আমার একটা মানে আমার ঠাকুরদার অন্য ডালের ভাইয়ের মেয়ের ছেলের মেয়ে, আমাদের সম্পর্কে জ্যাঠামশাইয়ের মেয়ে হয়। দিদিদের বাড়ি এই পাটুলি পাড়ায়। এখান দিয়ে যাচ্ছিল, তা দুই বোনে যখনই দেখা হয় একটু গল্প করি, তা আজকে ডেকেছে, আমি তালে বড়া করছি, আয় খেয়ে যা দুটো। ও তো একদম আসার সময় পায় না, বিরাট ব্যস্ত মানুষ।
ভালো জিনিস লাগে,
আমাদের পিছনে বসে থাকবি, আবার বাবাই ছেলে কত বড় হয়ে
তাই না? ঠিক আছে, সাত সাত বছরও বলেছে। হ্যাঁ,
ভালো করে সবগুলো এইভাবে ভেজে নেবো। আর এখন দিদি এসছে, দিদির সঙ্গে একটু গল্প করছি আর বড়া ভাজছি। এটা রাতে ভাজবো ভেবেছিলাম, তারপরে দেখি বৃষ্টি আর থামে না, টিপ টিপ করে হয়েই যাচ্ছে।
আমি রাত
তো আমি আর গা করি না, আমি সব।
আয়ুষের খাওয়া হয়েছে?
আয়ুষ খেয়েছো?
একটা।
আর নাও এদিক,
তুই এত দিচ্ছি কেন?
এই ওই কটা বলে এত
ধর বাবু ধর।
হয়েছে, এগুলো টপ টপ করে বানিয়ে নেব। এদিকে খাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিরা এগুলো খোলে বুঝি,
না হেভি টেস্ট বাবু, হেভি টেস্ট।
হেভি টেস্ট হয়েছে বলে প্রথম দিদি।
হুম
আসলে গরম তো, গরম না খাইতে পারলে লোক বলবে কি করে।
হুম।
এবারে লেডিকানি গুলো ভেজে নেব, খোলাই হয়ে যাবে।
তো সেই গাড়িতে যাচ্ছে যাচ্ছে তাও ওরকম অভিনয় করতেছে না।
আস্তে আস্তে চাষিরা ধান রোপণ করে মাঠগুলো ঢেকে ফেলছে। এখন দেখুন জলে সাদা হয়ে আছে, আর কিছুদিন পরে আবার দেখবেন সব মাঠ সবুজ হয়ে আছে। ওখানে এক দাদা ভাই ধান রোপণ করছে।
আরো একটু ভাজা হবে, এখনো আর একটু কালার আসবে। কাঁচা বেলায় বুঝতে পারিনি, খুন্তি মেরেছি একটা দুটো ভেঙে গেছে। ভাজা হয়ে গেছে লেডিকেনিগুলো, এবার তুলে নেব। লেডিকেনিগুলো এবার রসে দেবো,
ভেসে উঠছে গো,
যত রস টানবে তত ডুবে যাবে। খুব গরম। ছোটবেলায় ঠাকুরদা বানাতো জানিস দি, আমার ঠাকুরদা
হুম, ঠাকুরদার কথা তো মাঝে মাঝে মনেও হয়, মানুষটা খুব আমোদেও ছিল, খাবিও লোক, আর খুব আনন্দ করতে বেড়াতো, সেরকম গান বাজনারও।
মনে হয় না?
দারুণ হয়েছে গো।
এ মামনি, এই পান গাছ বসিয়ে দিবি, পুজো দিবি, বাড়ির লোকজন আসবে খাওয়াবি।
দিদি দিদি কোথাতে আয়নাছে আমার একটা আমার দিকেছে দিয়ে যাচ্ছে। বড়টা তুমি নিয়ে যাও, ছোট দিকে দিলে ছোটটা দিয়ে যাও, ছোট ছোট বড়টা তুমি বসাও, আশা করে নিয়ে এসো, তা আবার দিয়ে যাচ্ছে।
তাহলে এইটা তো এইটা ছোট, তাই এক কাজ কর, ওই টবে টবে দিবি, মতো যারা জল বই উঠে মতো।
বস্তায় করে দেবো ওখানে, বস্তায় করে দিয়ে যাও।
হুম, ওই দিস কোন গুটিয়ে
হ্যাঁ,
তো বর্ষাকাল লেগে যাবে বলে।
মাঝে মাঝে একটা পাতা ছিঁড়ে খেতে হবে। থাক না, দুপুরবেলা খাই।
এ থাকলাম তো, এই তুই তো জীবনে যাই না, আর তুই যা করছিস তা কারোর ধারে যাওয়ার টাইম থাকবে না।
না তা না, এবার তো কাছাকাছি আছি,
আমি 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 এই সেরকম রাস্তার গায়ে আছি না, তখন কি করে যাবো?
একদিন আসবে দি।
লেডি কিনে খেয়ে স্কুলে যাই।
লেডিকানি হয়েছে?
হ্যাঁ।
দাও মিষ্টি খেয়ে একটা পরীক্ষা দিয়ে আসুক।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু খেয়েই যাও।
খুব সুন্দর হয়েছে বাবু, দেখো।
আর বাবুর প্রিয় মিষ্টি বাবু আগে খেয়ে বলুক, তারপর তোমার দেবো।
দারুণ হয়েছে, দারুণ,
কেমন হয়েছে দেখি, একটু কেটে দেখি এর ভিতরে। এই দেখ
হেভি নরম হয়েছে।
আয়ুষ নাও,
দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
হ্যাঁ,
নরম তুলতুলে হয়েছে,
হুম।
খাও। এবার বড় থালানে বসেছে,
এটা আমার সামনে পড়েছে, বিরাট টেস্ট হয়েছে। ঠান্ডা হলে আরো টেস্ট হবে। হুম, ভালো টেস্ট হয়েছে কিন্তু, আর নরম। এটা আমার
জানি তো দুজনের দুরকম পছন্দ। আয়ুষ আবার এটা খাবে,
ওটা থাক, ওইটা আয়ুষ অনেকদিন ধরে খাবে।
খাবো না বলছে আর টপ টপ করে দিচ্ছে মুখে।
নারকেল মৌরি পড়ছে না গালে, বিরাট স্বাদ লাগে।
বন্ধুরা, আমি এখন স্কুলে যাচ্ছি। আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।